বাইকের সমস্যাটা হলো এই পিছনের চাকায় লোহা ঢুকছে।
এই জেলটাই বিভিন্ন বোতল হয়, বিভিন্ন বোতলের ডিজাইন হয়, বিভিন্ন দামের হয়।
হুম হুম আচ্ছা, টায়ার জেলে ভরলে গাড়ির ওয়েট বা ব্যালেন্সে কোনো সমস্যা হয় নাকি?
মাল কেলাম এটাই।
টায়ার জেল কতটুকু ভরবেন? হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। এই বাইকটা কেনার পরে একটা সমস্যা আমার পিছুই ছাড়তেছে না। আসলে সমস্যাটা কি সেটা এই ভিডিওতে আপনাদের সাথে বলবো। আর পাশাপাশি আজকে যেহেতু সমস্যাটা টায়ার জেল রিলেটেড, তাই টায়ার জেল সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে এই ক্ষুদ্র জ্ঞান দিয়ে মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আগে সমস্যাটা সমাধান করি, তারপরে বাইকের টায়ার জেল সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বাইকের সমস্যাটা হলো এই পিছনের চাকায় লোহা ঢুকছে। এই যে এইবার নিয়ে দুইবার লোহা ঢুকলো। প্রথমবারে আমি জেল ইউজ করছি, তা আজকে আমি কোন জেলটা ব্যবহার করছি সেটা বলে দিব। আর আমি প্রতিদিন যখন বাইক বের করি প্রায় সময় টায়ারগুলো একটু চেক করে তারপর বের হই। দেখি যে টায়ারটা একটু নরম নরম লাগে, তাই সম্পূর্ণ টায়ারটা একবার চেক দিলাম, দেখলাম যে অবস্থা খারাপ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আবার ধরা খাইলাম, মানে আবার লোহা ঢুকছে পিছনেরটায়।
হ্যাঁ ভাই, তার কাটা হয়েছে।
জেল তো ভরে নিয়েছিলাম আপনার কাছে, জেলটা আছে?
এই জেলটাই বিভিন্ন বোতল হয়, বিভিন্ন বোতলের ডিজাইন হয়, বিভিন্ন দামের হয়।
হুম হুম আচ্ছা, মাল এইটাই, মানে জিনিস এইটাই, কিন্তু
মাল কেলাম এটাই ফাইভ, অনেক ভালো। এটা এই জেলটাই অন্য একটা বোতল হইব 300 টাকা দাম হয়ে যাবো, আর উন্নত বোতল হয়ে যাবো 400 টাকা দাম হয়ে যাবো।
টায়ার জেলে ভরলে গাড়ির ওয়েট বা ব্যালেন্সে কোনো সমস্যা হয় নাকি?
না না, হাওয়া ঠিক থাকতে হবে।
সমস্যা হয় না, হাওয়া ঠিক থাকতে হইব,
আপনার হাওয়া যদি আপনার ইয়া থাকে, সমস্যা থাকে না, হাওয়া যদি বেশি থাকে তাহলে জেল ছাড়াও ওই সমস্ত গাড়িও তো সমস্যা দেয় না।
সমস্যা থাকে। আচ্ছা,
যদি আপনি মনে করেন দেখা গেছে এই জেলটা ঠিক আছে, হাওয়া ঠিক আছে, তাহলে আর সমস্যা নেই। আর দেখা গেছে জেল ঠিক নাই, হাওয়া আছে 60, বহুত লিক যারা লিক সারে বহুত দোকান আছে 60 দিয়ে দেয় হাওয়া।
হুম আচ্ছা,
আর আমরা মনে করেন কিছুদিন আগে একটা চাকা খুলমো খুলছি, নজর দিতে হাওয়া বাড়ি দিয়েছে, মাপতে দেখতেছি যে হাওয়া আছে 60।
এত এগুলো প্রাইস কত করে?
এগুলো আমরা মনে করেন বইরা মুইরা সহ 200 টাকা বিক্রি করি।
200 টাকা। আচ্ছা, তা সুপ্রিয় দর্শক, আমি যে পিছনের চাকায় এই হাইপো জেলটা ইউজ করছিলাম, তাই এখন দেখি যেহেতু আবার লোহা ঢুকছে পিছনের চাকায়, তাই একটু বিষয়টা ক্লিয়ার বোঝা যাবে এই হাইপো জেলটা কীরকম সাপোর্ট দিতেছে। সামনের চাকায় জেল ভরি নাই, কারণ সামনের চাকায় এখন পর্যন্ত ওইরকম কোনো কিছুই টের পাই নাই। যদি টের পাই বা ওইরকম কোনো কিছু পাই তাহলে সামনের চাকায়ও জেলটা দিতে হবে।
সামনে থেকে জেল ভরানো আছে ভাই?
না মানে ভরবো কিনা চিন্তা করতেছি।
হ্যাঁ ভরণ তো 100% ভরবো, দরকার না এটা।
আচ্ছা, ওই সামনের চাকাটা জেলটা ভরেছি না। এই যে এটা কি? এইটা এইটা? ও, আমি তো ভাবছি যে লোহা, কাঁচের টুকরা, আল্লাহ তাহলে বাঁচাইছে। এটা কাঁচের টুকরা, আমি ভাবছিলাম লোহা আর কি। টায়ার জেল ভরা সম্পূর্ণ, এখন এখান থেকে বের হই। রোদ্রের তাপমাত্রা অনেক, যার কারণে গোপ্রো ক্যামেরা এমনিতে একটু গরম হয়, বেশি বেশি গরম হওয়ার কারণে বারবার বন্ধ হয়ে যাইতেছে। চলে আসলাম মেইন সড়কে। অনেক অটো অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে তাদের যে গ্লাসের টুকরোগুলো রাস্তায় পড়ে থাকে, সেই গ্লাসের উপরে দিয়েই মাঝে মাঝে চালানো লাগে বা চালাই যাইতে হয়। গ্লাসের টুকরাগুলো ঢুইকা অনেক সময় টায়ার ছিদ্র হয়ে যায়। আমি আমার বাইকটা 1000 কিলোমিটার পরে টায়ার জেল ব্যবহার করছি, আর সেটা ব্যবহার করছি একটা কারণে, আমার বাইকের পিছনের চাকায় একটা লোহা ঢুকছিল, যার কারণে এয়ার প্রেশারটা কমতেছিল। এই যে দেখেন গ্লাস পড়ে আছে, অটোর গাড়ির গ্লাস এটা, মানে অ্যাক্সিডেন্টের গ্লাসগুলো এই সাইডে পড়ে আছে। সামনের চাকার জেলটা আমার দরকার ছিল না, তারপরে ভরে নিলাম শুধু আপনাদের বোঝানোর জন্য, দেখানোর জন্য কিভাবে জেল ভরতে হয়। অনেকে চাকা খুলে তারপরে জেল ভরে, আসলে চাকা খুলে জেল ভরার কোনো রকমই দরকার হয় না, এটার নজল দিয়েই আপনি জেলটা ভরতে পারবেন। আর আমার যেহেতু সামনের চাকায় কোনো সমস্যা পাইনি, তারপরও জেলটা কেন বললাম সেটাও আমি আপনাদের সাথে একটু বলি। এই জেল ভরার কারণে অনেকে বলে গাড়ির স্পিড কমে যায়, গাড়ির ব্যালেন্স নষ্ট হয়ে যায়। এটা জাস্ট বোঝার জন্য আমি সামনের চাকায়ও জেলটা ভরে নিলাম, যেহেতু পিছনের চাকায় আমার অলরেডি জেল ভরা আছে। যাই হোক, এখন আপনাদের সাথে এই জেলের বিষয়ে কিছু কথা বলি। টায়ার জেল নিয়ে অনেক ধরনের অনেকে অনেক কথা বলে থাকে, অনেক ভুলভ্রান্তি কথাও বলে থাকে। নতুন বাইকই একটা জেল ব্যবহার করা লাগে, কোনো কথা বা কোনো ভিত্তি নাই এ কথার। তাই আপনার বাইকে যখনই দরকার হবে ঠিক তখনই বাইকে টায়ার জেল ব্যবহার করবেন। বাইকে যদি 2 বছর পরে হোক, 3 বছর পরে হোক, তখনও যদি চাকার এয়ার প্রেশারগুলো ঠিক থাকে, বাতাস না কমে, তাহলে জেল ভরার কোনোই দরকার নাই। আসলে জেলটা আমরা ভরি রাস্তাঘাটে অনেক এই রকম কাঁচ ভাঙা থাকে, লোহা ভাঙা থাকে। এছাড়া যারা বাইক গ্রামে বেশি চালান ভাঙাচুরা রাস্তায়, এছাড়াও যারা লং ট্যুর দিতে পছন্দ করেন, লং ট্যুরের ক্ষেত্রে জেলটা ভরা খুবই দরকারি জিনিস বা খুবই দরকার। আসলে জেলটা কোনো বাধ্যতামূলক না, জেল যে ভর্তি হবে সেরকম কোনো কিছুই না। যদি চাকায় কোনো সময় কোনো লোহা ঢোকে বা কিছু ঢোকে, ওই জেলটা সেই লিকটা সারাই দেয়, এইটা হলো জেলের কাজ। আর বাই চান্স যারা শহরে বেশিরভাগই বাইকগুলো চালায় থাকেন, শহরের রাস্তাঘাট পরিষ্কার থাকে, এসব রাস্তাঘাটে তেমন কোনো সমস্যা হয় না। বর্তমানে যে টায়ারগুলো ব্যবহার করা হয় সবই tubeless, এই জন্য এইসব চাকায় জেলগুলো ভরতে হয়। তা টায়ার জেল কখন ভরতে হবে কোনো বাধ্যবাধকতা নাই, কখন আপনি টায়ার জেল ভরবেন আপনার বাইকের চাকায় যখন দরকার হবে ঠিক তখনই আপনি টায়ার জেলটা ভরতে পারবেন। এখন আপনাদের সাথে আরেকটা বিষয় আলোচনা করি, টায়ার জেল কতটুকু ভরবেন। টায়ার জেল 1 লিটার 1 লিটার দুই চাকায় ভরে, এরকমও আমি একটা পোস্টও দেখছিলাম। টায়ার জেল 1 লিটার 1 লিটার ভরা উচিত না, টায়ার জেলটার সঠিক পরিমাণ হলো 500 গ্রাম করে। আমি আপনাদের যে বোতলটা দেখাইলাম, এই বোতলে 500 ml এই টায়ার জেল, দুই চাকায় 1 লিটার। তাই সব সময় চেষ্টা করবেন সঠিক পরিমাণে টায়ার জেল ভরার জন্য।
কমও না বেশিও না। অনেকে 500 ml দুই চাকায় ভরে, 250 গ্রাম 250 গ্রাম, তেমন একটা কিন্তু কোনো বেনিফিট হবে না। তৃতীয় আরেকটা বিষয়, সেটা হলো টায়ার জেল ভরতে হলে কোনো সময় রিম থেকে টায়ার আলাদা করতে হয় না। আমি তো আপনাদের দেখালাম কিভাবে টায়ার জেল ভরতে হয়। আর টায়ার জেল নিয়ে যত ভুলভ্রান্তি যত যা আছে এগুলো কোনো সময় কোনো মাথায় রাখবেন না। একমাত্র যখন আপনার মনে হবে বাইকের টায়ারের এয়ার প্রেশার কমে যাচ্ছে বা টায়ারে দেখছেন যে একটা লোহা ঢুকছে, তখনই টায়ার জেলটা ব্যবহার করতে পারবেন। এছাড়া যদি বাইকের টায়ার সবগুলো ঠিক আছে, কোনো সময় ছিদ্র হয় নাই, লোহা ঢুকে নাই, কিছুই ঢুকে নাই, তাহলে বাইকের টায়ার জেল ভরার দরকার নাই। যাই হোক, টায়ার জেল সম্পর্কে আপনাদের মোটামুটি আমার এই ক্ষুদ্র জ্ঞান দিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। কতটুকু পারছি জানি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।